হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এই দেখেন, আজকে হাজব্যান্ডের এই কচু খেতে মন চাইছে। রোডের পরে কচু বিক্রি করে ভ্যানে ভ্যানে, সেখান থেকে কিনে নিয়ে আসছে। বাজারেও কিনতে পাওয়া যায়, আমি আনি না, আমি মাঝে মাঝে বাজারে যাই, আনি না আমি ইচ্ছা করে, এই কারণে অ্যালার্জির সমস্যা। সেটা হাজব্যান্ড তো খেয়াল করিনি, হাজব্যান্ড তো নিয়ে আসছে। এখন কি করব, ফেলে দেব? এখন তো খেতে হবে। এখন এতে চিংড়ি মাছ দিলে টেস্ট হবে, কিন্তু চিংড়ি মাছ ইলিশ মাছ দিলে টেস্ট হবে, কিন্তু সে চিংড়ি মাছ ইলিশ মাছ কোনোটাই দিতে পারবো না, অ্যালার্জির ভয়। একে তো কচু চুলকানি, তারপরে আবার চিংড়ি মাছ অ্যালার্জি, ইলিশ মাছ অ্যালার্জি, কি করব? ইলিশ মাছ নেই অবশ্যই, আছে চিংড়ি মাছ, সেটাও দিতে পারবো না অ্যালার্জির ভয়ে। দেখবে শুধু কচু রান্না করব, দেখি কি করা যায়। এই দেখুন তলের কচুটাও অনেক সুন্দর, কিন্তু এটাও তো ইলিশ মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে টেস্টি হয়, কিন্তু কি করব আমি অ্যালার্জির ভয়ে ইলিশ মাছ তো ফ্রিজে রাখি না, এই ওষুধ খেয়ে খেয়ে মরি অ্যালার্জির, যার কারণে ইলিশ মাছ ফ্রিজে রাখি না। আর চিংড়ি মাছটা একটু রাখি, তা অনেক দিন পর পর খাই। এখন এর ভিতরে চিংড়ি মাছ দিলেও ভালো লাগবে, ইলিশ মাছ দিলেও ভালো লাগবে, এখন কোনোটাই দিতে নিষেধ করতেছে হাজবেন্ড। তার অ্যালার্জির কথা স্মরণ নেই, সে কচু নিয়ে চলে আসছে। এখন কি মাছ দিয়ে যে ভুনা করব, আছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ। এখন এর পাশে দেখি একটু ওই মাছের যে কোনো একটা মাছ দিয়ে একটু ভুনা করব। কেমন হয়েছে দেখুন কচুগুলো। কচুগুলো আমি ধুচ্ছি, আমার হাত চুলকাচ্ছে, কচু ধোয়াও যায় না, চুলকাই। এই দেখুন পেঁয়াজ কাটছি, রসুন কাটছি, কচু ডাইগোটা কেটে নিছি, তলের কচুটুকুও কেটে নিছি, সব রেডি করলাম। রসুন বাটা, আদা বাটা সব রয়েছে। যে মাছ শুধু পুঁটি মাছ বের করছি, আর কোনো যে মাছ আছে ওর সঙ্গে কাটবে না, চিংড়ি মাছ আছে দেবো না, যা হয় আমি অত মজাদার মাছ দেবো না, কারণ দিলেই তো বাঁচতে পারি না, খেয়ে কি করব, যেভাবে আল্লাহ বাঁচাই। এই যে এই কচুটা ভুনা করব আর এটা ঘন্ট করব। এই কচুটা আমি লবণ হলুদ দিয়ে নেব, লবণ হলুদ মাখায় আমি ভেজে নেব তেলে। এই যে মাছটা ভেজে নেব।
এই যে রান্না প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট রান্নাটা আমার। আমি কচুটা একটু নরম হয়ে গেলে আমি নামাই ফেলবো। এই যে রান্নাটা হয়ে গেল। আমি এখন রান্নাটা বাটিতে সার্ভ করব। এই যে হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন কচু দিয়ে মাছ দিয়ে রান্নাটা হয়ে গেল। এটা হচ্ছে তলের কচুটা। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। এই যে ডাইগর কচুটা ঘন্ট করেছি। এই যে আমি ইলিশ মাছ চিংড়ি মাছ কোনোটাই দেয়নি, আমি ওগুলো অ্যালার্জির ভয়েই দিলাম না। আর এটাও দেখেন চিংড়ি মাছ ছিল, তাদের রান্না করিনি আমি। এই বড় পুঁটি মাছ ছিল কিছু, তাই দিয়ে রান্না করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাবাই।